Hello guys, welcome to my channel Gorom Masala with MG. নিরামিষ লুচি ছোলার ডাল আমরা সকলেই বানাই, তবে ভিন্ন স্টাইলে আজকে একটা লুচি এবং ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা লুচি কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলেছে, আর এই লুচিটা খেলে কিন্তু গ্যাস অম্বলের কোনো সমস্যা হবে না। আর ছোলার ডালটাও একেবারে ভিন্ন স্টাইলে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। কিছুটা জল আমি গরম করে নিয়েছিলাম। এইবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। জলটা কিন্তু মেপে দেবেন, সমস্ত উপকরণগুলো একটু মেপে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই মোটামুটি 5 থেকে 6 মিনিট একটু রেখে দিয়েছিলাম। সুজিটা দেখুন ফুলে উঠেছে। অবশ্যই এরকমভাবে রেখে দেবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার বদলে কিন্তু আপনারা আটাও নিতে পারেন। আর অন্যদিকে গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে নিয়ে আমি খানিকটা তেল একটু গরম করে নিয়েছি। এই গরম তেলটা আমি ডোয়ের মিশ্রণের মধ্যে দেব। যদি এইরকমভাবে গরম তেল দিয়ে ডো তৈরি করেন সেক্ষেত্রে লুচিগুলো কিন্তু ভালো মতো ফুলবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর যে সুজিটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব গরম বলে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। জলের প্রয়োজন পড়বে না, জল ছাড়াই দেখবেন এটা খুব তাড়াতাড়ি মাখা হয়ে যাবে। প্রথম থেকে একটু নরম থাকবে, একটু সময় নিয়ে মাখলে মানে 4-5 মিনিট মাখলেই দেখবেন একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে। দেখুন ডোটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এইবার এই ডোটাকে আমি ঢেকে একটু রেখে দিচ্ছি। আর অন্যদিকে দেখুন 1 কাপ মতো ছোলার ডালকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে ডালগুলো বেশ খানিকটা নরম হয়ে যায়। আর একটা কড়াইয়ের মধ্যে আমি ওই হাফ লিটার মতো জল গরম করে নিয়ে ভেজানো ছোলার ডালটা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখুন 5-7 মিনিট মতো হয়ে গিয়েছে, ডোটা সেট হয়ে গিয়েছে। এইবার এই ডো থেকে আমি লুচি বেলে নিচ্ছি। কত সহজে লুচিগুলো বেলা যাবে দেখুন। পুজো এসেই গিয়েছে, অষ্টমী ষষ্ঠী যে কোনো দিন এইরকমভাবে লুচি ছোলার ডাল একদিন বানিয়ে দেখুন, সবসময় এইরকমভাবেই বানানোর ইচ্ছে হবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, এই লুচিগুলো না ভীষণ সুন্দর ফোলে। ময়দা কিংবা আটার লুচির থেকে এই রকম যদি লুচি বানান, দেখুন আমি কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে একটা লুচি ছেড়ে দিয়েছি, আর কি দারুণ ফুললো দেখুন। আমি যে প্রসেস এবং মাপটা বললাম এই পদ্ধতিতে যদি ডোটা তৈরি করেন তাহলে ডেফিনেটলি বলছি প্রত্যেকটা লুচি কিন্তু এই রকমই ফুলবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
সব লুচিগুলোকে এরকমভাবে ভেজে নিয়েছি। আর অন্যদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। গরম তেলের মধ্যে কিছুটা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে ছোট করে কেটে নিয়েছি। দেখুন কত ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নেবেন, রান্নাটা তাড়াতাড়ি হবে। লবণ দিয়ে দিলাম, কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম। আর অন্যদিকে দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা একেবারে গলেও যাবে না, আবার আধ সেদ্ধও থাকবে না। প্রপারলি ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর অন্যদিকে দেখুন কড়াইটা ঢেকে দেওয়ার ফলে আলুগুলোও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। আলুর গায়ে সুন্দর একটা কালার ধরে গিয়েছে। এরকম কালার ধরা পর্যন্ত আলুগুলোকে ভেজে নেবেন। আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর এক্সট্রা কোনো তেল আমি অ্যাড করছি না, ইচ্ছে হলে কিন্তু আপনারা তেলের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকে একটু কম পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা। আমার কাছে ফ্রেশ কারি পাতা ছিল না, ড্রাই করা কারি পাতা ছিল, আমি সেটাই ব্যবহার করছি। আপনাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে সেটা দেবেন, দারুণ টেস্ট হবে। এইবার 8 থেকে 10 সেকেন্ড মতো ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। খেয়াল রাখবেন ফোড়নটা যেন পুড়ে না যায়। 1 ইঞ্চি আদাকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম, যার ফলে আদাটা পুড়ে যাবে না। একটু ওই হাফ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এইবার ভালো করে কষে নেব। মশলার সঙ্গে ডাল আর আলুটাকে একটু কষে নিতে হবে। 3-4 মিনিট মতো ডাল আর আলুটাকে আমি কষে নিয়েছি। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দেবেন। গরম জল দেওয়ার ফলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটাকেও আমি একটু চেক করে নিয়েছি, আলু কিন্তু মোটামুটি 90% এখনই সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন ডালটা কীরকম শুকিয়ে এসেছে। এরকম শুকিয়ে আসা পর্যন্ত কষে নেবেন। আমি মোটামুটি 4.5 মিনিট মতো কষেছি। দিয়ে দিলাম 4 কাপ গরম জল। আমি জলের পরিমাণ এখানে একটু বেশি দিয়েছি, কারণ এই ছোলার ডালটা থাকলে তো একটু ঘন হয়ে যাবে, সেই বুঝে জলটা দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 3-4 মিনিট মতো একটু ফুটতে দেবো। এর ফলে আলুটা যেটুকুনি বাকি আছে সেটুকুনি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি একটু ঢেকে দিচ্ছি। মোটামুটি ওই 4 মিনিট মতো ঢেকে রান্না করার ফলে একেবারে সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, কিন্তু তার আগে একটু চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। চিনিটা অপছন্দ হলে দেবেন না। আর একটু দিয়ে দিচ্ছি কারি পাতা। শেষের পর্যায়ে কারি পাতাটা অবশ্যই দেবেন। সামান্য একটু গরম মশলা দিয়ে কড়াইটাকে আমি ঢেকে রেখেছিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। আমাদের নিরামিষ ছোলার ডাল পরিবেশনের জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.